সবচেয়ে ছোট পাখির নাম কি? হামিংবার্ড, টিয়া, দোয়েল। সঠিক উত্তর হামিংবার্ড। কম্পিউটার আবিষ্কার করেন কে? ব্যাটলি, জন লে, চার্লস ব্যাবেজ। সঠিক উত্তর চার্লস ব্যাবেজ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? ছয়শো নব্বই, পাঁচশো সত্তর, চারশো ষাট। পাঁচশো সত্তর। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয় করেছেন কে? মোহাম্মদ আব্দুল হামিদ, মোহাম্মদ ইউনুস, মুসা ইব্রাহিম। সঠিক উত্তর মুসা ইব্রাহিম। দৈনিক নামাজ কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত, সাত ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত। সঠিক উত্তর পাঁচ ওয়াক্ত। টেলিফোন আবিষ্কার করেন কে? John Baird, Graham Bell, Marconi. সঠিক উত্তর গ্রাহাম বেল। কত বছর পর্যন্ত বিনা টিকিটে ভ্রমণ করা যায়? তিন বছর, পাঁচ বছর, সাত বছর। পাঁচ বছর। ফুটবল খেলার জন্ম কোন দেশে? চীন, ইংল্যান্ডে, জাপানে। সঠিক উত্তর ইংল্যান্ডে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? বান্দরবন, ঢাকা, রাঙামাটি। সঠিক উত্তর রাঙামাটি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, জিয়াউর রহমান। সঠিক উত্তর তাজউদ্দিন আহমেদ।